সো আজকে আমরা ফোর পিসের প্রাইস জিনিসটা একটু ভালো করে দেখব। প্রাইস জিনিসটা কি? প্রাইস মানে হচ্ছে একটা জিনিসের দাম, আমি কত টাকাতে জিনিসটা পাচ্ছি, কত টাকা দিয়ে আমাকে বিক্রি করা হচ্ছে। সো এই প্রাইসটা মার্কেটাররা কিভাবে ঠিক করে যে এই জিনিসটার দাম এত হবে বা এত হবে? কিছু ট্যাকটিক্স আছে, আমরা আজকে এরকম কয়েকটা ট্যাকটিক্স দেখব। প্রথম প্রাইসিং ট্যাকটিকটাকে আমরা মার্কেট স্কিমিং প্রাইসিং বলি। স্কিমিং মানে কি? আপনার একটা নতুন প্রোডাক্ট অনেক বেশি দামে বিক্রি করলেন, আস্তে আস্তে হয়তো দামটা আপনি কমায় ফেললেন। এটা আপনি কোন কেসে দেখতে পারবেন? টেকনোলজি। শুরুর দিকে যখন মোবাইল ফোন আসলো, যখন ফোনগুলো এত বড় ছিল, ফোনের সেটের দাম অনেক হতো। আস্তে আস্তে কিন্তু দামগুলো কমে গেল। কেন? কারণ ওই সময় আর কেউ অফার করতো না, মোবাইল ফোন শুধু কয়েকটা কোম্পানি অফার করতো। সো শুরুর দিকে তারা বেশি দাম দিয়ে লাভ করে নিল। এটা শুধুমাত্র আপনার প্রোডাক্ট যদি নতুন হয় আর কেউ অফার করছে না, তখন এরকম দাম চার্জ করতে পারেন, বাট সব সময় কিন্তু এটা সম্ভব না। সো আর কি করতে পারেন? Market penetration pricing number two. এটা হচ্ছে মার্কেট স্কিমিংয়ের ঠিক উল্টোটা। মানে কি? আপনি কম দামে জিনিসটাকে মার্কেটে ঢুকাবেন। অ্যাজ অ্যান এক্সাম্পল, স্মার্টফোনের মার্কেটটা যদি আমরা দেখি, অনেক দামি ফোনও আছে, আবার কিছু ফোন আছে খুব কম দামে আপনি পাবেন। কিছু চাইনিজ ব্র্যান্ডের ফোন আছে অনেক কম দামে আপনি পেতে পারেন। এগুলোকে মার্কেট পেনেট্রেশন প্রাইসিং বলা হয়। কম দাম দিয়ে মার্কেটে আপনার প্রোডাক্টটা ঢুকায় দেয়, যেন মানুষজন কম দামটা দেখে কিনে প্রোডাক্টটা। আর কি কি প্রাইসিং করতে পারেন? আরও কয়েকটা মজার মজার প্রাইসিং ট্যাকটিক্স দেখি। একটা হচ্ছে captive product pricing. Captive product pricing মানে কি? আপনি দুইটা প্রোডাক্ট বিক্রি করছেন, দুইটার দাম আপনি দুই রকম রাখবেন। অ্যাজ অ্যান এক্সাম্পল, আপনি যদি গেম খেলে থাকেন, হয়তো আপনি প্লে স্টেশন ফোরের নাম শুনেছেন। প্লে স্টেশন ফোরের মধ্যে আপনি গেম খেলতে পারেন। প্লে স্টেশন ফোরটা সনির বানানো হয়। সো সনি যেটা করতে পারে, প্লে স্টেশন ফোরের দামটা একটু কম রাখলো, আপনি কম দাম দেখে কিনে ফেললেন জিনিসটা। তারপর কি করবে, যখন আপনি সিডিটা কিনতে যাবেন, গেম খেলার সিডি, সিডির দামগুলো তারা বেশি করে রাখবে। কেন? কারণ সিডি ছাড়া তো আপনার প্লে স্টেশনটার কোনো কাজ নাই।
সো অফকোর্স আপনার সিডিটা কিনতে হবে টু প্লে গেমস, অ্যান্ড ওই সিডিতে বেশি দাম রেখেই আপনার থেকে লাভ করবে। This is captive product pricing. আরেকটা প্রাইসিং কি হতে পারে? Number four, optional product pricing. Optional product মানে কি? ধরেন আপনি একটা ফোন কিনতে গেলেন, ফোনের সাথে কিছু কিছু জিনিস আছে যেটা আপনি কিনতেও পারেন, নাও কিনতে পারেন। এক্সাম্পল কি? হেডফোন। হেডফোন ছাড়া যে আপনার ফোন চলবে না এরকম কোনো কথা নেই, বাট স্টিল আমরা হেডফোনটা কিনি কেন? যেন গান শুনতে সুবিধা হয়, ফোনে কথা বলতে সুবিধা হয়। সো এই অপশনাল প্রোডাক্টগুলোরও দাম আলাদাভাবে সেট করা হয়। অ্যান্ড ফাইনাল যেই প্রাইসিং স্ট্র্যাটেজিটা আমরা দেখব, এটাকে আমরা বলি product bundle pricing, number five. এটা মানে কি? আপনি দুই তিনটা প্রোডাক্ট একসাথে বিক্রি করছেন অ্যান্ড টোটাল প্যাকেজটার উপরে একটু কম দাম রাখছেন। অ্যাজ অ্যান এক্সাম্পল, একটা কোক যদি আপনি তিরিশ টাকাতে ধরেন আপনি কিনতে পারেন, হয়তো কোক একটা অফার দিতে পারে, দুইটা কোক কিনলে আপনি পঞ্চাশ টাকায় পাবেন। ইন্ডিভিজুয়ালি একটা একটা কোক কিনলে আপনার তিরিশ তিরিশ ষাট টাকা পড়তো। এখন দুইটার বান্ডেল কিনে আপনি পঞ্চাশ টাকায় পাচ্ছেন, মানে দশ টাকা ডিসকাউন্ট। সো এই জিনিসটাকে আমরা বান্ডেল প্রাইসিং বলি, একসাথে প্রোডাক্টটাকে বান্ডেল করে সেল করি। সো নেক্সট টাইম আপনি যখন কিছু একটা কিনতে যাচ্ছেন, আপনি দামটা দেখার সময় একটু চিন্তা করে দেখেন যে ওরা কি প্রাইসিং ফলো করছে। এটা কি পেনিট্রেশন, কম দামে দিচ্ছে, স্কিমিং, অনেক বেশি দাম রাখছে, নাকি ওরা ক্যাপটিভ product pricing করছে, মেইন জিনিসটা আপনাকে কম দামে দিল অ্যান্ড সাইডে যে জিনিসটা কিনতে হয় বেশি দামে।